এটা হলো পঞ্চাশ শতক জমি, টমেটোর গাছ আছে হলো পঁচিশশো। পঞ্চাশ শতকের মধ্যে মনে করেন যে তিরিশ শতক হলো বেগুন ফিল লিটার, আঠারো শতক আছে হলো টমেটো বারোশো সতেরো। আমাদের গাইবান্ধা জেলার আগে আমার আগে টমেটো কেউ নামায় নাই, এই বারোশো সতেরো টমেটো নামে। তখন যে এই টমেটো আমি দেড়শো টাকা কেজি বেচি, ছয় হাজার টাকা মন। আমি দেখলাম যে লাস্টে যেটা আমি এই যে এখন যে গরমে আবার লাগাইলাম, যে সেই হিসাবে মনে করলাম যে বারোশো সতেরোই লাগাইলে এই গরমের মধ্যে টিকবে। টেস্টিং করে দেখা গেল না বারোশো সতেরো এই তাপমাত্রা সহ্য করে, যে সবচেয়ে ভালো। বাজারে বিভিন্ন প্রকার টমেটো আছে, আমি না হলেও বিশটা জাত টমেটো করছি, তার মধ্যে এই বারোশো সতেরো যেটা করছি আমি আগামটা আর এখনটা, তাতে যে টমেটোর যে ওয়েট আর যে টাইট, এখান থেকে যদি বস্তা ঢাকাত করে নিয়ে যাওয়া যায় গরমের সময় তাও যাবে, এত টাইট এত মাংস। অন্য অন্য যে টমেটোর সাথে যদি বাজারে নিয়ে যাওয়া যায়, অন্য টমেটো যদি দশ টাকা যায় এটা যাবে পনেরো টাকা, আর ওটা যদি তিরিশ টাকা যায় এটা চল্লিশ টাকা যাবে, বাজারের থেকেও দাম বেশি। আমি চাই যে আমাদের পার্শ্ববর্তী কৃষক, সে আমরা পরামর্শ দেওয়ার পরে তাইও আগিয়ে যায়, এই দেশের উন্নতি হোক, এই দেশের উন্নতি হোক, যে এই পরামর্শ বা যে যদি এই আবাদ করিয়ে যদি উন্নতি করতে আমরা পরামর্শ দেবো, তারা আগিয়ে যায়, এই দেশ আমার উন্নতি হোক, আমরা এটাই চাই।